জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সাই বুখারি রাসুল সাহেব বলেছেন মান নাসিয়া ও হুয়া সাইম ফা আকালা আও শারিবা রোজা অবস্থা যদি ভুল করে খেয়ে ফেলে ফালি উতিম মা সওমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ ফা ইননামা আতআমাহু আল্লাহু ওয়া সাফা কারণ আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহই তাকে পান করিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে এটা তো আপনার হাতে ছিল না তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাপড়া কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দা অডিয়েন্স আর 18 প্লাস কোনো অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বাস্তবে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক রানের রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন করতেন ওই বা আমাদেরকে হাঁক করতেন অবুয়া সাহিম রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটা তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেনা আউট হলো আপনার রোজা ভাঙবে না

এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজ করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নোজ ব্লিডিং নাক দিয়ে রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলেস যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না

তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশন গুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইনজেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারবেন অ্যানেস্থেটিক ইনজেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইনজেকশন গুলো দিতে পারবেন

বলেন যাবে কি যাবে না যাবে কে হাত তো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন দল ভারী হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তোলা ভাবছি কোন জায়গায় কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় নেশোয়া করা ভালো হ্যাঁ মেস ওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথ ওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সিম্পলি কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবে না কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা মেস ওয়াক তো আপনারা

আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আই দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আম্মাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না তবে ঘরে আপনারা এটা ট্রাই করবেন না এটা রিকমেন্ডেড না এটা কখন রিকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটস সে Ramadan এ 1000 লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার রাখা। এটা লবণ বেশি হইলে খাইতে পারবে পারবে না জন্য যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন কোরাই সাতে সাতে তুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরে রান্নাতে আবার এটা করতে যাবেন ঘরে দুইজন আপনি আপনার হাজবেন্ড ওয়াইফ তো না তো উনি এটা হইলেই কি বলেন লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম

এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রে সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাঝ মাজা করবেন না

তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাক আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতেলাফ আছে কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার অ্যাজমার পেশেন্ট যারা আছে অ্যাজমা অনেকে দেওয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা এটা কি করে না রোজা ভাঙে না পাফার ইনহেলার যেটা দিয়ে অক্সিজেন পাস করে রোজা কিন্তু যদি ভ্যাপারাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় এসমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যায় সামনে সাপোসিটরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে অ্যানাল পথে পিল বলে এগুলাকে পাই পথে এটাকে ইনপুট দিতে হয় এই সাপু এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপু সিটুরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলহ রহমানের মতে রোজা ভাঙবে না যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মধ্যে একাডেমি গুলো আছে এদের মতো রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মধ্যে রোজা ভেঙে যাবে সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেখেন তিন নাম্বার হার্ট পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিহ্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিভ্বার নিচে জিহ্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমি গুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফ স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে

ভাঙবে কিনা হ্যাঁ হাম্বালি মাঝাব অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী ভাঙে না আমরা হানাফি স্কুল ফলো করি তো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল ওই অসুস্থতার কারণে আপনি ভাঙতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমুর সুরুগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমুর সুরুগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার এই ছিল সম্মানিত সুদী কিছু মৌলিক আহ বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাগ ফরি